ও ওকে, বাবা টাফ আছে। বাবা, গুহার মধ্যে জল আছে, গুহার মধ্যে জল ভর্তি আছে। আর এই হচ্ছে গুহা। তো ফ্রেন্ডস, আমরা double decker homestay, sorry double ডেকারটা করে এখন আমরা যাচ্ছি হচ্ছে Mawsmai Cave। Mawsmai ক্যাফটা হচ্ছে এখানকার একটা গুফা, যেটা চেরাপুঞ্জি থেকে একদম কাছাকাছি আর কি, 1 কিলোমিটার 2 কিলোমিটারের মধ্যেই আর কি। তো চলো আমরা এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। তো এটা হচ্ছে চেরাপুঞ্জির একটা সাইট সিন, যে এখানে এটা একটা গুফা, ওনার মুনি ঋষি সম্ভবত এখানে তপস্যা টপস্যা করতো।
বলছো আধা করে আমি নিয়ে গিয়ে কেক দিয়ে ভাত খাইয়ে দিই।
না তো
আর মেয়েকে রেখে
তো এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো এখানে 30 টাকা করে নেয় পার হেড, 30 টাকা আর পার গাড়ি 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 পার্কিং না, আচ্ছা অনলি কার পার্কিং 30 টাকা।
খালি পার্কিং
ইয়ে ফ্রি, বাহাতে দিচ্ছি, ইয়ে free, tourist free, car parking only 30। তো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি হচ্ছে Mawsmai Cave। দেখো এখনকার ওয়েদার এখানে। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিযুক্ত অঞ্চল হচ্ছে মেঘালয়ের মৌসিনরাম চেরাপুঞ্জি। সেই চেরাপুঞ্জির অবস্থা দেখলে বোঝা যাচ্ছে 24 ঘন্টা বৃষ্টি, বৃষ্টি, শুধু বৃষ্টি। তো এটা Mawsmai Cave, এখানে একটা গুহা আছে, ওই গুহার মধ্যে ঢুকতে হয়, গিয়ে দেখে আসি গুহাটা। তো এটা হচ্ছে Mawsmai Cave, যেটা হচ্ছে একটা গুফো, ওর মধ্যে যাবো আর কি। চলো দেখো মেঘের কি অবস্থা। তো এখান দিয়ে এরকম হেঁটে হেঁটে যেতে হবে, পুরো মেঘ মেঘ ভর্তি।
এরা দুজন করে চলে এসছে। এবার আমি যাচ্ছি। এখানে পার হেড টিকিট হচ্ছে 30 টাকা করে। তোরাও দুজন করে এসছে। বৃষ্টি প্রচুর বলে মেয়েকে এখানে রেখে দিয়েছিলাম, তারপরে এখন আমি যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি, দেখো বাইরে প্রচুর বৃষ্টি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ঢুকছি, ঢুকে যাই। এই হচ্ছে সেই গুহা, পাহাড়ের মধ্যে একটা গুহা। ও ওকে, বাবা টাফ আছে বাবা। গুহার মধ্যে জল আছে, গুহার মধ্যে জল ভর্তি আছে। আর এই হচ্ছে গুহা। এইভাবে এইভাবে যেতে হচ্ছে, এইভাবে এইভাবে। ও বাবা, ও এই হচ্ছে মেন ঠিক আছে, ছাড়ো ধরো ভাই, টাফ আছে বহুত। কি হচ্ছে গুফো, মানে এই গুহাটা দিয়ে পাশ হয়ে এসছি, এবার এখান দিয়ে এবার যাচ্ছি। ভগবান, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই হচ্ছে গুহা। ও মারাত্মক সব পাথরের গুহা, মারাত্মক মারাত্মক। ছাতা খুলতে হবে না, মারাত্মক। বাপরে বাপ, এটাকে কভার করে এসছে। একদম গুটগুটে অন্ধকার, লাইট জ্বালিয়ে তারপরে গুহাটাতে ঢুকলাম। একটা পাহাড়ের ভিতরে এই গুফোটা আছে, কিসের গুফো সেটা আমি জানি না। এখান দিয়ে বেরোবো কি করে? ছাতা বন্ধ করতে হবে। হ্যাঁ না, উঠতে হবে না ফোন। এইভাবে যাবো, এইভাবে ছাতাটা উঠতে পারবে? ইয়েস ইয়েস। আর আছে এরকম সরু গলি আর আছে? ও মারাত্মক ভাই, lovely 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 adventure. I love the beauty of this cave. Lovely, oh lovely lovely.
ভয়ঙ্কর বললে ভালো হবে, খুব সুন্দর। তবে আমরা যেহেতু অন্ধকারে করছি একটু টাফ আছে, না হলে মোটা মানুষরা আসতে পারবে না, আর যারা গুহ ভয় পায় তারা আসতে পারবে না। তো ম্যান ভার্সেস ওয়াইল্ড যারা পছন্দ করো তাদের জন্য এটা বেস্ট বেস্ট। দেখো কীভাবে মানে কোনো কারণে যদি একটা পাথর এদিক থেকে এদিক হয়ে যায়, পুরো আমরা সবাই গুহার মধ্যে চাপা পড়বো। হ্যাঁ, কীভাবে এই গুহাটাকে আমরা অ্যাকচুয়ালি জয় করতে চলেছি। আজকে আমার একসাথে দুটো না বড় বড় ট্রেক হয়ে গেল। ওই দেখো চারিদিকে কতটা অন্ধকার, ওইদিকে অন্ধকার, এদিকে ঝর্ণার জল পড়ছে, আর এই হচ্ছে তার সিচুয়েশন। আহ ও ইয়েস ইয়েস, ফাইনালি বাবা খুব কষ্ট হয়েছে, ফাইনালি এই পাহাড় আমরা জয় করলাম।
আমি দুবার জয় করেছি।
ও বাবা, লাভলি অ্যাডভেঞ্চার। ও ভয়ঙ্কর ভয়ঙ্কর, কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, তোদের কিছু আছে থাকার জায়গা। ও তো Mawsmai Cave ট্রেক হয়ে গেল। এতগুলো সিঁড়ি ভেঙে আবার নামতে হচ্ছে, তারপরে এরকম একটা গুহ। বাহ, তোমাদের পুরো গুহটার আমি জার্নি দেখালাম। এই গুহটাকে এই পার থেকে ওই পার ঘুরে আসতে সময় লাগবে হচ্ছে 10 মিনিট, পাক্কা 10 মিনিটই লাগবে। 10 মিনিট এই গুহর মধ্যে থাকতে হবে, তাহলে চিন্তা করো। তো এখানে ট্র্যাডিশনাল ড্রেস দিয়ে ফটোগ্রাফি করতে পারবে, বেশ ভালো।
চেরাপুঞ্জির ওয়েদার এমন। ডুগু ডুগু।